amavasya মানেই আমাদের মধ্যে একটু ভয় এবং ভীতি কাজ করে থাকে। আর এবছর চৈত্র অমাবস্যার দিন অর্থাৎ 2024-এর 8ই এপ্রিল বছরের প্রথম সূর্যগ্রহণ সম্পাদিত হবে। ঠিকই শুনছেন, এবছর যেমন দোল পূর্ণিমার দিন হয়েছিল প্রথম চন্দ্রগ্রহণ, প্রথম সূর্যগ্রহণ হবে অমাবস্যার দিন, চৈত্র অমাবস্যার দিন 8ই এপ্রিল 2024। আর গত 50 বছরে, বিগত 50 বছরের মধ্যে এমন ঘটনা কিন্তু ঘটেনি যে চৈত্র অমাবস্যার দিন বছরের প্রথম গ্রহণ হবে, এমন ঘটনা কিন্তু আগে ঘটেনি। এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণের কারণে কিন্তু চাঁদের ছায়ায় পুরোপুরি ঢেকে যাবে সূর্য, যার ফলে দিনের বেলাতেও কিন্তু নেমে আসতে পারে ঘোর অন্ধকার। চাঁদের আড়ালে এদিন সূর্য থাকবে প্রায় ধরে নিন 7.5 মিনিটের জন্য আকাশ থেকে হয়তো হারিয়ে যেতে পারে সূর্য। যদিও ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না। অনেকেই বলেন গ্রহণ যখন আমাদের দেশ থেকে দেখা যাবে না তাহলে গ্রহণের প্রভাব অত্যন্ত কম পড়বে। দেখুন, এটি কিন্তু সত্য নয়। গ্রহণ হয়তো দেখা যাবে না ভারত থেকে, কিন্তু চার্ট ওয়াইজ গ্রহগত গোচরের ছক অনুযায়ী এই ঘটনাটিতে সম্পাদিত হবে, তাহলে প্রভাব তো আমাদের উপরে পড়বেই। আর অমাবস্যার দিন বছরের প্রথম গ্রহণ নেগেটিভ নিউজ ছাড়া তো অন্য কোনো কিছু নয়। তবে এই নেগেটিভ নিউজের মধ্যেও সুখবর আছে। 5টি এমন রাশির জাতক জাতিকা এই চৈত্র অমাবস্যাতে যে বছরের প্রথম সূর্যগ্রহণ আপনাদের ভাগ্যকে আমূল পরিবর্তিত করতে পারে। কোন সেই ভাগ্যবান 5টি রাশির জাতক জাতিকা আলোচনায় থাকব। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমেই আলোচনায় প্রবেশ করা যাক। প্রথম যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি মেষ রাশি। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই গ্রহণটি কিন্তু সম্পাদিত হবে কোথায়? আপনাদের 12th হাউসে। আর এই গ্রহণের কারণে কিন্তু আপনারা শেষমেশ লাভান্বিতই হবেন। কারণ দেখুন, বুধ তো বক্রী অবস্থায় আপনাদের রাশিতেই থাকবে, কিন্তু ঠিক গ্রহণের একটি দিন পরেই কিন্তু বুধ রাশি পরিবর্তন করতে চলেছে বক্রী অবস্থাতে। আর এই সময় কিন্তু অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের নাম, যশ, খ্যাতি অবশ্যই বাড়তে পারে। যদিও অমাবস্যাতে গ্রহণ তৎসত্ত্বেও কিন্তু বাড়তে পারে। বিজনেসম্যানেরা বড়সড় উন্নতি করতে পারেন, বিজনেসকে ব্র্যান্ডিং লেভেলে নিয়ে যেতে পারেন। হঠাৎ করে কোনো না কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বাড়তে পারে, ব্যাংকের ব্যালেন্স বাড়তে পারে, পরিবারে কোনো সদস্যের নতুন আগমনের উৎসব বার্তা আসতে পারে, অথবা পরিবারে কোনো হোম যজ্ঞ শুভ অনুষ্ঠান সম্পাদিত হতে পারে। এ সময় কিন্তু ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের সাপোর্ট কাকে বলে এবার দেখতে চলেছেন আপনারা। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের তরফ থেকে আপনারা লাভান্বিত হবেন। পিতার স্বাস্থ্যের উন্নতি, সম্পর্কের উন্নতি, কর্মের উন্নতি, তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। হায়ার স্টাডিজ, লোয়ার স্টাডিজে বাধা বিপত্তি কেটে যাবে। সন্তান সুখ পাবেন। সন্তানের তরফ থেকে সকল মনোকষ্ট, দুঃখ, বেদনা আপনাদের দূরীভূত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এ সময় কিন্তু আপনারা অবশ্যই লাভান্বিত হতে চলেছেন।
আপনাদের দাম্পত্য জীবনে। দাম্পত্য জীবনেও স্বামী স্ত্রী আপনাদের মাধুর্যতা বাড়বে। হঠাৎ করে অর্থের আগমন, বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলি কিন্তু আপনাদের বাস্তবে রূপদান করতে চলেছে। আর এ সময় আপনাদের রোগ, ঋণ, শত্রু এই তিনটি জায়গা থেকেই কিন্তু মুক্তির জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। তবে আপনাদেরকেও কিন্তু বলবো, আপনারা কিন্তু অবশ্যই এই যে সূর্য গ্রহণের দিন, চৈত্র অমাবস্যার দিন, যদি গুরুমন্ত্র থেকে থাকে অনর্গল জপ করুন। যত করবেন তত বেটার, আরও বেটার কাজ দেবে। যদি কোনো প্রতিকার করেন, জ্যোতিষতাত্ত্বিক কোনো প্রতিকার আমাদের কাছ থেকে নিয়েছেন বা কোনো জ্যোতিষের কাছ থেকে নিয়েছেন, কোনো মন্ত্র জপ করেন, তাহলে সেটি এই সূর্যগ্রহণের দিন বেশি করে করুন, গ্রহণ চলাকালীন সময়ে করুন। তাহলে বিগত আপনি যে 1-2 বছর ধরে জপ করছেন তার সমপরিমাণ ফল কিন্তু পাওয়া যায় গ্রহণ চলাকালীন সময়ে করলে। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি মিথুন রাশি। মিথুন রাশি, মিথুন লগ্ন, gemini সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বছরের এই যে প্রথম সূর্যগ্রহণ চৈত্র অমাবস্যার দিন সম্পাদিত হবে, এটি হবে কিন্তু আপনাদের 10th house, অর্থাৎ আপনাদের কেরিয়ারের হাউসে। আর এখানে দেখুন শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে অবস্থান করছেন, যার ফলস্বরূপ এ সময় কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনেও গুরুত্বপূর্ণ কিছু প্রভাব পড়তে চলেছে। একের পর এক, একের পর এক, ঠিকই শুনছেন, একটি নয়, একের পর এক, অর্থাৎ একাধিক শুভ ঘটনা আপনার জীবনে ঘটবে। দীর্ঘদিন ধরে যে স্বপ্ন কল্পনাগুলি আপনারা দেখে রেখেছিলেন সেগুলি ধীরে ধীরে দেখবেন বাস্তবে রূপ নিচ্ছে। কোনো স্থানে যদি টাকা কড়ি আটকে থাকে ফেরত পেয়ে যাবেন। আর্থিক উন্নতিও আপনার কিন্তু দ্বিগুণ হবে। আর্থিক পরিস্থিতি বেশ উন্নত হবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। আপনার কেরিয়ারে এক লাফে আপনারা অনেক ঊর্ধ্বমুখী আপনার পথকে নিয়ে যেতে পারবেন। এমনকি যারা রাজনীতিবিদ আছেন, আমি তো বলবো 13 তারিখের পর আপনাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হচ্ছে। সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ বা প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতে চলেছে। কেরিয়ারে আপনার কাজের জায়গায়, কর্মক্ষেত্রে নাম, যশ, খ্যাতি এগুলি কিন্তু দ্বিগুণ হতে চলেছে। আপনার নিজের জন্য নতুন জমি, বাড়ি, গাড়িও কিন্তু ক্রয় করতে পারেন, সেখানেও কিন্তু ভাগ্যবান প্রমাণিত আপনারা নিশ্চিতভাবে হবেন। প্রেমের জীবনেও কিন্তু সফলতা পাবেন। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। আদালত কোর্টে আপনারা জয়যুক্ত হবেন। বিজনেসে সফলতা পাবেন। পার্টনারশিপ বিজনেসে আপনারা সফলতা পাবেন। সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি পাবে। শুধুমাত্র আপনাদের যেটি বলবো সেটি সাবধানে একটু গাড়ি ঘোড়া চালাবেন। এ সময় কিন্তু আপনাদের কোনো প্রকার ক্ষেত্রেই জীবনের ব্যাপারে বড়সড় কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। তার কারণ আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু বক্রী থাকছে। আর বক্রী বুধের কারণে আপনাদের জীবনে কী প্রভাব পড়তে পারে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এপ্রিল মাসের 2 তারিখে বুধ বক্রী হবে, 25 তারিখ পর্যন্ত কিন্তু বুধ বক্রী থাকবে। তবে হ্যাঁ, কেরিয়ারের ক্ষেত্রে অর্থগত দিক থেকে দেখতে গেলে দুর্দান্ত সময় আপনাদের জন্য, সময় সুযোগে সদ্ব্যবহার করুন। আর আমি তো বারবারই বলে থাকি যে গ্রহণ চলাকালীন সময়ে যদি কোনো মন্ত্র জপ আপনারা করেন, কোনো গুরু মন্ত্র বা কোনো জ্যোতিষের কাছ থেকে কোনো মন্ত্র পেয়েছেন বা কোনো ম্যানিফেস্টেশন করছেন বা অ্যাঞ্জেল হিলিংয়ের কোনো কিছু করছেন, তাহলে সেটি আপনারা এই সময়টাতে করুন, গ্রহণ চলাকালীন টাইমে। তাহলে বিগত 1.5-2 বছর ধরে করে যা ফল পাননি, শুধু গ্রহণ চলাকালীন সময়ে যদি অনর্গল করে যেতে পারেন 8-10 মিনিট, তাহলে কিন্তু দুর্দান্ত পরিণতি পাওয়া যায়, এ বিষয়ে গ্যারেন্টি দেওয়া সম্ভব। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি সিংহ রাশি। সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে বছরের প্রথম সূর্যগ্রহণ 8ই এপ্রিল চৈত্র অমাবস্যার দিন সম্পাদিত হলেও আপনারা লাভান্বিত হবেন। প্রথম কথা, আপনাদের রাশির অধিপতি সূর্য, তৎসত্ত্বেও আপনারা লাভান্বিত হতে চলেছেন। ঠিকই শুনছেন, এটি কিন্তু একদমই সত্য। তার কারণ প্রথমত সূর্য কিন্তু খুব ভালো পজিশনে না থাকলেও, গ্রহণযোগের আন্ডারে থাকলেও সেখানে কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে প্রবেশ করেছে মীন রাশিতে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র, সূর্য, রাহু তিনটি গ্রহ একত্রে অবস্থান করছে, আর এখানেই কিন্তু গ্রহণ সম্পাদিত হবে। তাহলে লাভ তো আপনাদের হতেই হবে, তার কারণ শুক্রের সাপোর্ট এখানে সূর্য পেয়ে গেল। যদিও সূর্য শুক্রের সংযোগ কিন্তু ভালো নয়, দারিদ্র যোগ দেয়। তবে শুক্র মীন রাশিতে উচ্চস্থ, যার কারণে দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা আপনার জীবনে চলে থাকে, সেটা থেকে আপনারা এবার মুক্তি পাবেন। এবার আপনারা সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। আপনি আপনার নিজের বুদ্ধি বলে, সাহসের বলে বিভিন্ন সমস্যার সমাধান বার করতে সক্ষম হবেন। আচমকা হঠাৎ করে কোনো স্থান থেকে আর্থিক প্রাপ্তি কিন্তু আপনারা করতেই পারেন। মাল্টিন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করেন, যারা বর্তমানে স্বদেশ ত্যাগ করে বিদেশে আছেন, তারা কিন্তু প্রভূত পরিমাণে লাভান্বিত হবেন। Rajyog এর ন্যায় ফলাফল পরিলক্ষিত হচ্ছে। বিদেশ যাত্রার যোগ আপনাদের থাকবে এই যে চন্দ্র, এই সূর্যগ্রহণের পরের থেকে। যারা বিদেশে সেটেল হতে চান, কর্মের জন্য যেতে চান, পিআর পেতে চান বা ভিসা পেতে চান, তাদের কিন্তু কপাল খুলে যেতে চলেছে। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে আমি একটি জিনিস বলবো যে একটু পরিবারের সাপোর্টের দিকে খেয়াল রাখবেন, ডমিনেটিং নেচার যেন হবেন না। দাম্পত্য জীবনে অহেতুক কলহ করা কিন্তু ঠিক হবে না। এই কয়েকটি ব্যাপারে একটু খেয়াল রাখুন, আদারওয়াইজ দেখবেন 13ই এপ্রিলের পর আপনাদের ভাগ্যের মজবুতি দেখলে আপনি নিজেই চমকে যাবেন। তার কারণ আপনাদের রাশির অধিপতি সূর্য 13 তারিখের পর নিজের উচ্চস্থ রাশি মেষ রাশিতে, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবেন। ভাগ্যের ফুল সাপোর্ট আপনারা পেতে চলেছেন 13ই এপ্রিল থেকে 13ই মে পর্যন্ত, ধরতে গেলে 14ই মে পর্যন্ত। এই যে একটি মাস, যা চাইবেন ধরে নিন তাই পাবেন। ভাগ্য এতটাই আপনাদের সঙ্গ দিতে চলেছে, সময় সুযোগের সঠিক ওয়েতে ইউটিলাইজ যদি আপনারা করতে পারেন, তাহলে জীবনের অনেক গুরুত্বপূর্ণ স্বপ্নকে আপনারা বাস্তবায়িত করতে কিন্তু সক্ষম হয়ে যাবেন।
আপনাদের ব্যক্তিত্বেরও কিন্তু সমৃদ্ধি এ সময় পরিলক্ষিত হচ্ছে। প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা পেতে পারেন। উচ্চশিক্ষায় বাধা বিপত্তি আপনাদের কেটে যাবে 8-9 তারিখের পর থেকে। 8-9 তারিখের পর থেকে তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পাবেন। সন্তান সন্ততিরা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আর জানেন তো, সূর্যগ্রহণ চলাকালীন আপনারা যদি কোনো মন্ত্র জপ করেন, ম্যানিফেস্টেশন করেন, রেকি করেন, হিলিং করেন, তাহলে কিন্তু সেটি বেশি কাজ দেয়। আপনি 2-2.5 বছর ধরে কোনো কিছু ম্যানিফেস্ট করছেন বা কোনো মন্ত্র জপ করছেন, এই গ্রহণ চলাকালীন টাইমে করে দেখুন 2-2.5 বছরের সমপরিমাণ ফলাফল আপনারা পাবেন। পরবর্তী যে ভাগ্যবান রাশিকে নিয়ে আলোচনা করব সেটি কন্যা রাশি। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই যে গুরুত্বপূর্ণ গ্রহণ, অর্থাৎ বছরের যে প্রথম সূর্যগ্রহণ চৈত্র অমাবস্যার দিন 8ই এপ্রিল সম্পাদিত হবে। এটি সম্পাদিত হবে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। আর আপনাদের সপ্তম ভাবের অধিপতি কিন্তু বৃহস্পতি, তিনি তো মিত্রের ঘরে। এর সাথে সাথে আপনাদের সপ্তমভাবেই কিন্তু শুক্র উচ্চস্থ হয়। শুক্র কিন্তু গ্রহণ চলাকালীন আপনাদের সপ্তমভাবেই আছে, উচ্চস্থ হয়ে আছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় সুযোগ আপনাদের জন্য আনতে চলেছে। সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। এ সময় কিন্তু অবশ্যই আপনারা নিজেদের কেরিয়ারকে যে জায়গায় দেখতে চান ঠিক সেই জায়গাতেই আপনারা নিয়ে যেতে পারেন। নিজের কঠোর কায়িক পরিশ্রম দীর্ঘদিনের, সেগুলি কিন্তু এবার দৃষ্টিগোচর হবে এবং যা পরিশ্রম করবেন, যা প্রাপ্তি করবার আশা করবেন, সেটি কিন্তু আপনি এ সময় পেয়ে যেতে পারেন। গভর্নমেন্ট সেক্টরে যারা আছেন, সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ যারা আছেন, প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, 13ই এপ্রিলের পর থেকে লক্ষ্য করবেন ভাগ্য আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান করা শুরু করে দিয়েছে। যা চাইছেন একে একে পেতে শুরু করে দিচ্ছেন। বিশেষ করে 13ই এপ্রিল থেকে 13ই মে এই সময়টিতে আপনাদের কিন্তু কেরিয়ারে আপনারা একটা বুস্ট অনুভব করবেন। যদি রাজনীতিবিদ হয়ে থাকেন, যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন বা প্রাইভেট সেক্টরে যদি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আপনারা কাজ করে থাকেন, এ সময় আপনার সৌভাগ্য আপনাকে সঙ্গ দেবে। অনেকে আপনাদেরকে ভয় দেখাচ্ছে যে রাশিতে কেতু, আপনাদের দাম্পত্যভাবে রাহু। হ্যাঁ, একটু টেনশন তো আছেই, টেনশন নেই আমি এমনটি আপনাদের কিন্তু একদমই বলছি না। শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশন আছে, মানসিক দুশ্চিন্তা একটু থাকবে, এ সময় রোম্যান্টিক মুডেও থাকবেন। তৃতীয় কোনো ব্যক্তিকে দাম্পত্য জীবনে যেন প্রবেশ করতে দেবেন না। আদালত কোর্ট কেসে জয়যুক্ত হবেন, বিজনেসম্যানেরা লাভান্বিত হবেন, অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। তবে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আপনাদের এ সময় না নেওয়াটা বেটার। যা চলছে যেমন চলছে তেমনটি চলতে দিন, ভাগ্যের উপরে নিজেকে ছেড়ে দিন, আর আপনি আপনার তরফ থেকে যতটা কর্ম করতে পারেন সেই কর্মটুকু করে যান, তাহলে দেখবেন ভাগ্য আপনাকে পূর্ণ সঙ্গ 100% প্রদান করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও কিন্তু আপনারা পেতে পারেন। আর এ সময় সন্তান সন্ততিদের তরফ থেকেও মানসিক শান্তি বা সুখ কিন্তু আপনারা পেতে চলেছেন। পরিবারের তরফ থেকেও 9ই এপ্রিলের পর থেকে আপনারা ফুল সাপোর্ট পাওয়া শুরু করে দেবেন। আবার 9-10 এপ্রিলের পর থেকে ফ্যামিলির তরফ থেকেও সাপোর্ট পাবেন। ব্যাংকের ব্যালেন্সও দেখবেন আপনাদের ধীরে ধীরে বৃদ্ধি পাবে।
আর এ সময় কিন্তু আপনাদের উচিত যতটা সম্ভব আধ্যাত্মিক চিন্তন চেতনায় নিজেদেরকে নিমজ্জিত রাখা যায়। জানেন তো, যখন কিন্তু গ্রহণ চলে, গ্রহণ চলাকালীন সময়ে যদি কোনো মন্ত্র জপ করেন, গুরুমন্ত্র বা যে কোনো মন্ত্র কোনো জ্যোতিষের কাছ থেকে পেয়েছেন বা তন্ত্র সাধনা করছেন, কোনো প্রকার কোনো মন্ত্র, ম্যানিফেস্টেশন, রেকি, হিলিং যাই করুন না কেন, যদি আপনারা গ্রহণ চলাকালীন করেন তাহলে সেটি কিন্তু আরও বেশি এফেক্টিভ ওয়েতে কাজ দেয়। আর আপনারা 2-2.5 বছর ধরে করছেন, যা ফল না পেয়েছেন, শুধু গ্রহণ চলাকালীন সে সময় করলে কিন্তু ধ্যানের মুদ্রায় বসে তার ফলাফল দ্বিগুণ পেতে পারেন আপনি। এ বিষয়ে গ্যারেন্টি দেওয়া সম্ভব। পরবর্তী এবং অন্তিম যে ভাগ্যবান রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব সেটি ধনুরাশি। ধনুরাশি, ধনুলগ্ন, sagittarius সাইন জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই বছরের প্রথম সূর্যগ্রহণ চৈত্র অমাবস্যাতেই সম্পাদিত হবে। তবে আপনারা লাভান্বিত হবেন। যদিও অমাবস্যাতে হচ্ছে, তৎসত্ত্বেও লাভান্বিত হবেন, কারণ এই যে গ্রহণটি সম্পাদিত হবে আপনাদের কোথায়? ফোর্থ হাউসে, সুখভাবে। আর আপনাদের সুখভাবে কিন্তু শুক্র উচ্চস্থ হয়। গ্রহণ চলাকালীন শুক্র কিন্তু আপনাদের ফোর্থ হাউসেই থাকছে। তাহলে ফোর্থ হাউসকে কিন্তু শুক্রের শক্তির কাছ থেকে কেড়ে নেওয়ার ক্ষমতা কারোরই নেই। যদিও সেখানে রাহু থাকছে, সূর্য থাকছে, বুধও চলে আসবে 8 তারিখের পর, একদিন পরেই বক্রি হয়ে ওখানে ব্যাক চলে আসবে। সুতরাং তৎসত্ত্বেও বলবো আপনারা অবশ্যই লাভান্বিত হবেন। নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। পুরনো জমি, বাড়ি, গাড়ি বিক্রয় করবেন ভাবছিলেন, ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। ভাগ্যের চাকা, ভাগ্যের দরজা আপনাদের জন্য খুলে যেতে চলেছে। আপনার জীবনের সামনে আপনারা যে সাফল্যের যে চমক দেখবেন সেটি দেখে আপনারা অবাক হবেন। তার কারণ ধনুরাশির জাতক জাতিকারা বিগত 8-9 বছর ধরে আপনারা প্রচণ্ড ভুগেছেন। এবার ধীরে ধীরে কিন্তু আপনাদের বড়সড় সাফল্য পাওয়ার যোগ পরিলক্ষিত হবে। তার জন্য বসে থাকলে হবে না, আপনাকে 2 কদম এগোতে হবে, তবেই তো ঈশ্বর 10 কদম এগোবেন। কর্মের দ্বারা পরিবর্তন হবে। ওই আংটি, তাবিজ, মাদুলি, পাথর পরে কিন্তু কোনো কাজ দেবে না। আর তাই আপনারা অবশ্যই এনি টাইম কনসাল্ট আমাদের সাথে করতে পারেন। কি কর্ম করবেন, যে কর্মের মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন, অবশ্যই তার জন্য আমরা তো আছিই। নতুন কোনো কর্ম যদি শুরু করতে চান, চোখ বন্ধ করে শুরু করে দিন 8 তারিখের পর, সেই কাজে 100% সাফল্য পাবেন। পরিবারের ফুল সাপোর্ট পাবেন। নিজের লক্ষ্যের অনেক কাছাকাছি আপনারা পৌঁছে যাবেন। আপনার কেরিয়ারে যে সেকেন্ড স্টেপের কথা আপনারা ভাবছিলেন সেখানে আপনারা পৌঁছে যাবেন। আর সেকেন্ড স্টেপের নেওয়া থেকে যদি পিছিয়ে যান আপনি, উল্টে কিন্তু আপনাদের দারিদ্রতা, হতাশা আরও কিন্তু বেড়ে যেতে পারে। তাহলে কোনো প্রকার পরিবর্তন কিন্তু এ সময় আপনাদের সুস্বাগতম করা উচিত। সেটি আপনাদের ক্ষেত্রে লাভান্বিত করতে চলেছে। ধীরে ধীরে দেখবেন মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের কর্মের উন্নতি, মায়ের দ্বারা উপকৃত হতে চলেছেন আপনারা। এ সময় কিন্তু শ্বশুর বাড়ির তরফ থেকেও, শ্বশুর মশাইয়ের তরফ থেকে কোনো না কোনো সুসংবাদ কিন্তু আপনারা 100% পেয়ে যেতে পারেন। পিতার তরফ থেকেও, পিতারও দেখবেন আস্তে আস্তে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, ভাগ্যের ফুল সাপোর্ট পাবেন, হায়ার স্টাডিজে বাধা বিপত্তি কেটে যাবে। এই 8-9 তারিখের পর থেকে এপ্রিলের লক্ষ্য করবেন প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি, এ সময় পেটের সমস্যা থেকে মুক্তি, সন্তান সন্ততি প্রাপ্তির যোগ তৈরি হয়ে যাবে। যারা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, এবার কিন্তু ভাগ্য তাদের সঙ্গ দেবে। অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। অনেক সুযোগ সময় আপনাদের জন্য থাকবে। তবে গুরুত্বপূর্ণ নতুন কোনো ডিসিশন বা সিদ্ধান্ত এই সময়ের মধ্যে যেন নেবেন না, অর্থাৎ এপ্রিল মাসে না নেওয়াটাই বেটার। আপনি মার্চ মাস, ফেব্রুয়ারি মাস থেকে কোনো প্ল্যানিং নিয়ে রেখেছিলেন, সেটিকে এবার কার্যকর করতে চান, করুন। তবে নতুন করে কোনো প্ল্যানিং করবার জন্যই টাইমটা বেটার নয়, নতুন কোনো কর্মের শুরুয়াত করবার জন্য বেটার, যার পরিকল্পনা আপনি অনেক আগে থেকে করে রেখেছেন, তার জন্য কিন্তু সময় সুযোগ খুবই ভালো। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের ঘটতেই পারে। বিদেশ যাত্রার যোগ তৈরি হতে পারে। বর্তমানে যারা স্বদেশ ত্যাগ করে বিদেশে আছেন তাদের Rajyog এর ন্যায় সময় পরিলক্ষিত হচ্ছে। ভাগ্য আপনাদের ফুল সাপোর্ট করতে চলেছে। আর যারা বিদেশ যাত্রা করতে চান এবার তাদের ভাগ্যোদয় হবে, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। ঘুমের সমস্যা একটু থাকতে চলেছে, হঠাৎ হঠাৎ করে ঘুম ভেঙে যেতে পারে, একটানা ঘুম হয়তো আপনার হবে না 7-8 ঘন্টা, এর জন্য আপনারা প্রতিকার করিয়ে নিতে পারেন। আদারওয়াইজ এই সময়টি আপনাদের জন্য দুর্দান্ত সময় সুযোগের সদ্ব্যবহার করুন। আর আপনারা তো জানেনই, গ্রহণ চলাকালীন যদি কোনো মন্ত্র জপ করেন বা কোনো গুরু মন্ত্র জপ করেন, কোনো ম্যানিফেস্টেশন, রেকি, হিলিং এই ধরনের প্রক্রিয়া, অ্যাঞ্জেল হিলিং যদি আপনারা গ্রহণ চলাকালীন করেন, সেটি কিন্তু আরও বেশি এফেক্টিভ হয়। বিগত 2-2.5 বছর ধরে করছেন, যতটা না ফল পেয়েছেন, গ্রহণ চলাকালীন ধ্যানের মুদ্রায় বসে যদি আপনারা করতে পারেন তাহলে তার ফল কিন্তু তার থেকে দ্বিগুণ পাওয়া যায়। করে দেখুন, গ্যারেন্টি দিচ্ছি, যদি ফল না পান আমাদেরকে জানাবেন।